আসসালামু আলাইকুম এভরিওয়ান, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে কিছু ওয়াশরুম সেট ফিটিংস, যেগুলো কিন্তু সম্পূর্ণ পিতল বডি দ্বারা তৈরি করা এবং এগুলো খুবই লাক্সারিয়াস এবং আনকমন কিছু বাথরুম ফিটিংস। তো তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দর্শক বন্ধুরা, ফার্স্টে যে সেটটি দেখতে পারতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালার কম্বিনেশন করা একটি লাক্সারিয়াস ওয়াশরুম ফিটিংস সেট, যেটা কিন্তু সম্পূর্ণ পিতল মেটাল দিয়ে তৈরি করা এবং এটার উপরে ব্ল্যাক এবং গোল্ডেন কালারগুলো করা হয়েছে। দর্শক বন্ধুরা, উপরে যে টাওয়াল র্যাকটা দেখতে পারতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালার কম্বিনেশন করা এবং পিছনের যে ক্লাম সাইডটা, এই সাইডটাতে কিন্তু গোল্ডেন এবং ব্ল্যাক কালার নকশাগুলো খোদাই করে করা যায়। এবং দর্শক বন্ধুরা, এই টাওয়ালের যে ফ্রেমগুলো দেখতে পারতেছেন, দুই পাশে যে ফ্রেমটি দেখতে পারতেছেন এটি কিন্তু সম্পূর্ণ স্কোয়ার শেপের তৈরি করা এবং মাঝখানে যে টাওয়াল র্যাকগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ রাউন্ড শেপের ভিতরে। দর্শক বন্ধুরা, এটার যে স্পেসগুলো দেখতে পারতেছেন থাপে থাপে আপনারা অনেকগুলো কাপড় কিন্তু একসাথে ভাঁজ করে রাখতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ পিতল বডি হওয়ার কারণে এটা কিন্তু খুবই হেভি। এটাতে আপনারা পর্যাপ্ত পরিমাণ ওয়েট দিতে পারবেন। এটাতে পর্যাপ্ত পরিমাণ ওয়েট দেওয়ার ফলেও এটা কিন্তু ভেঙে যাবে না এবং ব্যাকা হয়ে যাবে না। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু সিঙ্গেল একটি টাওয়াল দেখতে পারতেছেন, এটিও কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালারের ভিতরে ব্ল্যাক এবং গোল্ডেন কালার কম্বিনেশন করা। এটার গোড়াতেও কিন্তু সম্পূর্ণ গোল্ডেন এবং ব্ল্যাক কালার ডিজাইনটা খোদাই করে করা আছে। দর্শক বন্ধুরা, এটাও সম্পূর্ণ রাউন্ড শেপের ভিতরে টাওয়াল র্যাক। এটা ওয়ান পার্টের, যারা ওয়ান পার্টে টাওয়াল খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ওয়ান পার্টটা অনেক উপকারী হবে। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু আপনারা এই সাইডে দেখতে পারতেছেন একটি রিং টাওয়াল, যেটি কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক এবং গোল্ডেন কালার কম্বিনেশন করে গোড়ার সাইডটাতে ব্ল্যাক এবং গোল্ডেন কালার খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে এবং এটা কিন্তু স্কোয়ার শেপের একটি রিং টাওয়াল, সম্পূর্ণ পিতল বডি, পিতল বডির উপরে কিন্তু ব্ল্যাক কালার ডিজাইনগুলো করা হয়েছে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু রয়েছে সেম ডিজাইনের সেম কালার কম্বিনেশন করা একটি টিস্যু বক্স। এটি কিন্তু পর্যাপ্ত পরিমাণে বড় সাইজের একটি টিস্যু বক্স। আপনারা টিস্যু টিস্যুটা এটার ভিতরে খুবই ইজিলিভাবে গুছিয়ে রাখতে পারবেন। এবং পাশাপাশি রয়েছে কিন্তু সাবানদানি, যেটি কিন্তু ব্ল্যাক এবং গোল্ডেন কালার কম্বিনেশন করা খোদাই করে ডিজাইনগুলো করা। পাশাপাশি রয়েছে brush holder, single brush holder, এটি সম্পূর্ণ পিতল বডির উপরে গোল্ডেন এবং ব্ল্যাক কালার করা ডিজাইনগুলো খোদাই করে তৈরি করা হয়েছে। তো এরকম একটি ব্ল্যাক কালার সেট কিন্তু জামিল ট্রেড থেকে আপনারা খুবই স্বল্প দামে, কম দামে কিনতে পারবেন। পাশাপাশি কিন্তু সেম ডিজাইনগুলো সেম কোয়ালিটি দ্বারাই তৈরি করা একটি সেট রয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ পিতল বডি দ্বারা তৈরি করা। এটার যে কালারগুলো রয়েছে এটা হচ্ছে ম্যাট গোল্ডেন কালার। এটা সম্পূর্ণ পিওর যে পিতল কালারটা আছে, সম্পূর্ণ পিওর পিতল কালারটাই রয়েছে এটার ভিতরে। এটা কিন্তু সে সেম ডিজাইনগুলো আপনার গোড়ায় যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু সম্পূর্ণ খোদাই করে ডিজাইনগুলো করা।
এবং দর্শক বন্ধুরা, এই যে টাওয়াল র্যাকটা দেখতে পাচ্ছেন, এটার যে সাইডের ফ্রেমটা আছে, সাইডের ফ্রেমটা কিন্তু সম্পূর্ণ স্কোয়ার এবং মাঝখানে যে টাওয়াল র্যাকগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ রাউন্ড ডিজাইনগুলো করা। এটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্পেস আছে, আপনারা পর্যাপ্ত পরিমাণে কাপড়গুলো এটাতে গুছিয়ে রাখতে পারবেন। এটাতে আপনারা পর্যাপ্ত পরিমাণে ওয়েট দিতে পারবেন। এটাতে ওয়েট দেওয়ার ফলে এটা ভেঙে এবং ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা সম্পূর্ণ পিতল বডি হওয়ার কারণে এটা খুবই হাই কোয়ালিটি এবং খুবই হেভি প্রোডাক্ট। এবং এটাতে কিন্তু রয়েছে তিনটি টাওয়ারেল, একটি হচ্ছে র্যাক টাওয়ারেল এবং একটি হচ্ছে ডবল পার্টের টাওয়ারেল এবং একটি সিঙ্গেল পার্টের টাওয়ারেল। যারা যাদের ওয়াশরুমে যেরকম টাওয়ারেল ব্যবহার করতে চান তাদের জন্য সেরকমটাই দেওয়া হবে। এখানে তিনটা অপশন আছে, যাদের যেরকমটা প্রয়োজন তারা ওই রকমটাই নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু রয়েছে আপনাদের এই বাম পাশ থেকে দেখানো শুরু করি। এটা হচ্ছে সম্পূর্ণ রিং টাওয়ারেল, রাউন্ড শেপের ভিতরে গোল্ডেন কালার কম্বিনেশন করা এবং গোড়ার যে ডিজাইনটা করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ খোদাই করে ডিজাইনগুলো করা, যার ফলে দর্শক বন্ধুরা এই ডিজাইনগুলো কখনোই নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। এবং দর্শক বন্ধুরা, এটা রাউন্ড শেপের হওয়ার কারণে এটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। এবং পাশাপাশি যে টিস্যু বক্সটা রয়েছে এটাও কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালার এর ভিতরে। এটার গোড়ায় যে ডিজাইনগুলো করা এটা কিন্তু সম্পূর্ণ খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে। দর্শক বন্ধুরা, এটাও মোটামুটি বড় সাইজের একটি টিস্যু বক্স, এটা আপনারা খুব ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু রয়েছে ডবল একটি ব্রাশ হোল্ডার। এটাতে কিন্তু আপনারা ব্রাশগুলো খুবই সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। এটার গোড়াতে কিন্তু সেম ডিজাইনগুলো করা হয়েছে। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু খোদাই করে ডিজাইনগুলো করা। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু এটাতে রয়েছে একটি বেসিন সেলফ। যারা আপনার গোল্ডেন বেসিন সেলফ খুঁজছেন তাদের জন্য কিন্তু এই সেলফটি আপনারা এই সেলফটি নিতে পারবেন। এটা সম্পূর্ণ পিতলের উপরে গোল্ডেন কালার, যেটা গোল্ডেন কালার করা এবং গোড়ায় যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ খোদাই করে ডিজাইনগুলো করা এবং সম্পূর্ণ টেম্পার টেন মিলি গ্লাস দ্বারা এই সেলফটি তৈরি করা। এর পাশাপাশি কিন্তু ওয়াশরুমের কর্নারের জন্য সেম ডিজাইনের আপনারা কিন্তু কর্নার সেলফও পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু ডবল পার্ট এবং থ্রি পার্ট বিশিষ্ট কর্নার সেলফগুলো অ্যাভেলেবেল পাবেন। এই কর্নার সেলফগুলোতে কিন্তু রয়েছে আমাদের কাছে চার চারটি কালার। তো একটি হচ্ছে আপনার ম্যাট গোল্ডেন কালার, একটা হোয়াইট গোল্ডেন কালার এবং একটা পিওর গোল্ডেন কালার এবং পাশাপাশি গোল্ডেন এবং ব্ল্যাক কালার কম্বিনেশন করা কর্নার সেলফও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল। তো দর্শক বন্ধুরা, এই দুইটি সেটের পাশাপাশি কিন্তু আমাদের কাছে ইউনিক একটি সেট রয়েছে, যেটি কিন্তু রয়েছে সম্পূর্ণ গোল্ডেন, সম্পূর্ণ ব্রাশ পিতল দ্বারা তৈরি করা। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন এটা কিন্তু সম্পূর্ণ রাউন্ড শেপের ভিতরে সম্পূর্ণ ব্রাশ পিতলের যে মেটালগুলো আছে পিতল মেটাল দিয়ে এটার কিন্তু তৈরি করা হয়েছে। এটাও কিন্তু সম্পূর্ণ র্যাক টাওয়ারেল, এটাতে আপনারা কাপড়গুলো ধাপে ধাপে বাজ করে রাখতে পারবেন। এটাতে কিন্তু তিনটি টাওয়ারেল রয়েছে, একটি হচ্ছে র্যাক টাওয়ারেল, একটি হচ্ছে ডবল পার্ট এবং একটি সিঙ্গেল পার্ট টাওয়ারেল এবং এটিতে রয়েছে একটি রিং টাওয়াল, একটি সাবানদানি, একটি টিস্যু বক্স। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি রয়েছে কিন্তু ইউনিক একটি আনকমন, সম্পূর্ণ আনকমন একটি সেট, যেটি কিন্তু রয়েছে র্যাক টাওয়াল পিতল প্লাস মার্বেল বডি, যেটি হচ্ছে আপনার পিতল পাশাপাশি হোয়াইট মার্বেল দেখতে পারতেছেন গোড়ায় যে ডিজাইনগুলো করা, এটা কিন্তু পিতল এবং হোয়াইট মার্বেল দ্বারা তৈরি করা। দর্শক, এটাতে কিন্তু দর্শক বন্ধুরা নানান ধরনের ফিচার্স পেয়ে যাবেন আপনারা। এগুলোতে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে দর্শক বন্ধুরা, আপনারা ধাপে ধাপে কাপড়গুলো ভাঁজ করে রাখতে পারবেন। এবং এটাতে কিন্তু রয়েছে স্পেশাল এবং খুবই ইউনিক একটি ডবল সেলফ, যেটাতে কিন্তু রয়েছে দুই থাকের সেলফ। আপনারা ফার্স্ট থাক এবং সেকেন্ড ধাপে অনেকগুলো জিনিস গুছিয়ে রাখতে পারবেন। এটিও কিন্তু সম্পূর্ণ পিতল বডি, পিতল এবং মার্বেল দ্বারা তৈরি করা হয়েছে এটা। এটাতে কিন্তু রয়েছে সেলফ এবং পাশাপাশি সিঙ্গেল একটি টাওয়াল র্যাকের সুবিধা। তো দর্শক বন্ধুরা, এরকম যারা টাওয়াল র্যাক এবং ওয়াশরুম ফিটিংসগুলো আমাদের কাছে পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর। এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, ঢাকা কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট সংলগ্ন। এবং আমাদের কাছে কিন্তু এই সেটগুলো ছাড়াও আরও সিঙ্গেল সিঙ্গেল অনেকগুলো টাওয়াল আমাদের কাছে পেয়ে যাবেন এবং বাথরুম যেই ফিটিংসগুলো দরকার প্রত্যেকটা ফিটিংস কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন খুবই কম দামে। তো দর্শক বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো এবং লাইক করে দিবেন এবং যারা আমাদের এই ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।